আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমেই চারপাশে পরিবেশটা খানিকটা দেখিয়ে নিলাম। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকে আমরা কি রান্না করছি। আজকের রান্নার জন্য আমরা এই উপকরণগুলো ব্যবহার করব। এখানে ব্রেস্ট পিস কিছুটা কুচি করে নিয়েছি, তারপর আমরা কিছুটা ধনেপাতা কুচি আর তিনটে কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এখানে আদা বাটা রসুন বাটা একসাথে রয়েছে। এখানে আমি ফ্রোজেন পেঁয়াজ ইউজ করেছি, আপনারা চাইলে ইনস্ট্যান্ট কেটেও ইউজ করতে পারেন। এখানে পরিমাণ মতো গাজর কুচি, আর আমরা আজকে রেসিপি ইউজ করব সয়া সস। রান্নাঘরে যাওয়ার প্রথমে গ্যাসটা অন করে নেওয়ার পর আমরা পাতিলে পরিমাণ মতো তেল ঢেলে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ঢেলে নেবেন। তারপর তেলের মধ্যে কুচি করে রাখা চিকেনগুলো দিয়ে অনবরত নাড়তে থাকবো। চিকেনের মধ্যে আমরা আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব যেন কাঁচা গন্ধটা থেকে না যায়। তারপর আমরা পেঁয়াজ কুচি, গাজর কুচি ও বাঁধাকপি একসাথে দিয়ে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নিব সবজিগুলো একসাথে। হাই হিটে আমরা সবজিগুলো ভাজবো, এতে করে সবজির কালার নষ্ট হবে না। একটা ডিম ছেড়ে নিয়ে একই সাথে আমরা স্ক্রাম্বল করে নিব, সাথে মিশিয়ে নিব। সবজিগুলো ভাজা হয়ে গেলে আমরা এর মধ্যে চাল ঢেলে দেব। এখানে আমরা চিনি গুঁড়া চাল ইউজ করেছি। চালগুলা সবজির সাথে কিছুক্ষণ ভেজে নেব, চার থেকে পাঁচ মিনিট এক টানা আমরা ভেজে নেব হাই হিটে। এতে করে যখন চালের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমরা পাতিলের মধ্যে পরিমাণ মতো পানি ব্যবহার করব। এক্ষেত্রে আমি পানি ইউজ করছি আড়াই কাপ পরিমাণ। আপনারা আপনাদের চালের পরিমাণ মতো পানি ইউজ করবেন। এক্ষেত্রে আমি লবণ, টেস্টি সল্ট, কাঁচামরিচ এবং two table spoon soya sauce use করেছি। তারপর ইনগ্রেডিয়েন্টসগুলো ভালোভাবে মিশিয়ে আমি পাতিলটা ঢেকে দিব। মিডিয়াম হাই হিটে আমরা চালগুলো সিদ্ধ হতে দিব। কালকে নার্সারি থেকে দুটো গাছ কিনে এনেছি, একটি বোম্বাই মরিচ গাছ আর একটি ক্যাপসিকাম গাছ। বারান্দায় লাগাবো তাই। গাছ দুটো খুবই সুন্দর, ভাবলাম আপনাদের একটু দেখাই। তারপর আবার আমরা রান্নাঘরে ফিরে এসেছি। যখন আমরা দেখব এভাবে ভাপ উঠছে তখন আমরা ঢাকনাটি সরিয়ে চালগুলো স্পুন দিয়ে উল্টে পাল্টে দিব, যেন নিচের চালগুলো উপরে চলে আসে এবং উপরের চালগুলো নিচে চলে যায়। এতে করে উপরের চালগুলো আর কাঁচা থাকবে না। তারপর ঢাকনা দিয়ে দিব। মাঝখানে আমি আরও একবার চালগুলো উল্টে পাল্টে দিয়েছি। তারপর যখন ভাতগুলো হয়ে এসেছে সেই সময় আমি কিছুটা ধনেপাতা উপর থেকে ছড়িয়ে দিয়েছি।
এরপর কিছুক্ষণ আলতো আঁচে দু থেকে তিন মিনিট রেখে দিয়েছি। ব্যাস, আমাদের আজকের ফ্রাইড রাইস তৈরি। আপনাদের দেখিয়ে দিচ্ছি কি সুন্দর এবং ঝরঝরে হয়েছে আমাদের এই ফাঁকিবাজি ফ্রাইড রাইসটি। মাত্র দশ মিনিটে বাসায় থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আপনারা খুব সহজেই ফ্রাইড রাইসটি তৈরি করে ফেলতে পারবেন। এটার টেস্ট, বিলিভ মি, মারাত্মক হয়েছে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। এটি দেখতে যতটাই সুন্দর ততটাই মজা খেতে। Thank you.